হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো রেডি হয়ে কোথায় যাচ্ছি। আজকে দেখো অন্নপ্রাশনে চলে এসেছি, বিহানের অন্নপ্রাশনে। সবাইকে বলছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে ভিতরে অনেক কিছু আছে, না দেখলে মিস করবে। দেখো ঢোকার সঙ্গে সঙ্গে এখানে অনেক রকমই স্টল দেওয়া আছে, ফুচকা, পান, লস্যি। এখন গরমকাল বলে লস্যি, কফি, যে যার যেটা পছন্দ। কিন্তু আমি ওখানে ফার্স্ট কিছু খেলাম না, সোজা আমি ঢুকে যাচ্ছি বিহানের কাছে। এখানে দেখো অগ্রেসটা চলছে, এই যে একজন দিদিভাই গান করছে। আর বিশেষ কথা আজকে অভিজিৎ দা, তোমরা তো সবাই জানো ইউটিউবার অভিজিৎ দা, ফেমাস অভিজিৎ দা আজকে এখানে গান করবে। আমি ওর সাথেও একটু দেখা করে নেব, কিন্তু তার আগে তোমাদেরকে আমি দেখাই, বিহানের কাছে যাই। এত বড় মানে বড় সেলিব্রিটি দাদা আসবে, দেখা না করলে হয়? আমার তো খুব ইচ্ছা আছে দেখা করার, কিন্তু দেখা যাক হয় নাকি। বিহানের অনুষ্ঠানে অন্নপ্রাশনে গান গাইতে আসবে। দেখো খুব ভিড়। আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ছেলের অন্নপ্রাশনে। দেখো খুব ভিড়। আর দেখো ফার্স্ট আমি বিহানের কাছে যেতে না যেতে একটা রুমের ভেতরে দেখো অভিজিৎ দা, মানে আমি দেখেই অবাক, মানে কী করবো বুঝতেই পারছি না। ওখানে দেখো দেখা করে একটু সেলফি ফেলফি তোলার পরেই চলে এসেছি বিহানের কাছে। বিহানের কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছিলো, এই জন্য ও একটু কান্না করছিল, সবাই ওকে নিচ্ছে তো, আর এত গরম। তারপরে দেখো ওকে আমি একটু নিয়ে কোলে নিয়ে গিফট দেওয়ার পরেই ক্যামেরা দাদারা, মানে ওখানে তো অনেক বড় বড় ক্যামেরা দাদারা আছে, ওরা বললো একটু ঠিক করে দাঁড়াও, পোজ দাও, একটু ছবি টবি নিয়ে। ওখানে দেখো একটু দাঁড়িয়ে পোজ ফোজ দিয়ে ছবি তোলার পরেই এবার চলে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে নিচে। খুব ভিড় আর এত গরম, আর এত লোকের মাঝখানেরও বেশি গরম লাগছে।
ব্যস্ত হয়ে উঠি, প্রাণ আনচান করে ওঠে।
এবার দেখো ওখানে ভেতর থেকে ঘুরে টুরে সোজা চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য।
কেন? তার গানগুলো মানুষের অন্তর।
আমার ছেলেও বায়না করছিল ফুচকা খাওয়ার জন্য, তাই আমি আর আমার ছেলে ফুচকা খেতে চলে এসেছি।
সবাই মিলে আমরা গান শুনবো, এনজয় করব, আনন্দ করব। আমরা মানুষ এই পৃথিবীতে বাস করি, আমরা মানুষ, মানব জাতি, আমরা ভালোবাসি পাহাড়ি ঝর্ণা।
আর ভিতরটা এত সুন্দর সাজিয়েছে, দারুণ।
এবার দেখো ফুচকা খাওয়ার শেষেই আবার চলে এসেছি লস্যি খেতে। আমার ছেলে গিয়েছিল তো আমার সাথে, ও একটু বায়না করছিল, তাই ওর সঙ্গে সঙ্গে আমিও একটু খেয়ে নিয়েছি। আর এত গরম লস্যিটা খেতে মনে হচ্ছে যেন কি আরাম, মানে এত সুন্দর ওয়েদার। তারপরেই দেখো লস্যি খাওয়ার শেষেই এই আগুন পান খেয়ে নিচ্ছি।
আগে ভালো করে চিবাও।
আমি আগুন পানটা এই ফার্স্ট খেলাম, লাইফে কোনোদিন খাইনি আগে, এই ফার্স্ট খেয়েছি। এই দাদারা কিন্তু খাইয়ে দিল, দারুণ টেস্ট ছিল। আর আমরা তারপরে দেখো চলে এসেছি যেখানে খাওয়া হয় ওখানে খাওয়ার টেবিলে। কিন্তু এত ভিড় কি বলবো তোমাদেরকে, আমি তো ফার্স্ট গিয়েই মানে জায়গাই পেলাম না, ওখানে ঘুরে ঘুরে চলে এসেছি।
হলো না, সিট হলো না।
ওরা সব কথাও বলছিল, এত ভিড় কি বলবো। ওখানে আমি ঘুরে আসার পরেই দেখো আমি দাঁড়িয়ে আছি, ওরা তো খাচ্ছে। আমরা বেশি দূরে নয়, সামনে কিন্তু চেয়ার টেবিল ছিল, ওখানে বসেছিলাম। আর এত গরম, মানে যে দাদারা খাওয়া দিচ্ছে ওরা তো ঘেমে যাচ্ছে, কিন্তু তাও ফ্যান চলছে। এই দেখো আমি সামনে দাঁড়িয়ে আছি, আর বড় তো স্ক্রিন লাগানো আছে খাওয়ার কাছে, তারপরে ঘর ভেতরে চারধারে স্ক্রিন লাগানো আছে। ওই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছি, আর লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। খুব ভিড়, মানে ছোট জায়গা তো, এর জন্য একটু বেশি ভিড়টা মনে হচ্ছে। দেখো আমি তো সামনে দাঁড়িয়েছিলাম, তাই ফার্স্ট বসে পড়েছি। এখনও এঁটোগুলো তোলেনি, সবাই লাইন দিয়ে লোক তুলছে। আর পুরো ঘেমে তো অবস্থা খারাপ আমার। এবার চলে এলো দেখো জল বোতল, তারপর প্লেট। দেখো প্লেটের উপরে কিন্তু কলা পাতা দিয়েছে, শুধু প্লেট নয়। আর আমার ছেলে তো খুব দুষ্টু, তাই ওর দেখো হাতটা আগেই জল দিয়ে আমি ধুয়ে দিয়েছি। তারপরে দেখো চলে এলো স্যালাড, লেবু দিয়েই যাচ্ছে, কিন্তু খুব একটা এই দেখো এটা দিয়ে যাচ্ছে, কিন্তু এটার আমি নাম জানি না, কিন্তু একটু দারুণ টেস্ট এটার। আর তার আগে দেখো ভেজিটেবল চপটাও কিন্তু দারুণ টেস্ট ছিল। তারপরে দিয়ে গেল পনির, একে একে তো খাবার দিয়েই যাচ্ছে। এই আমার ভেজিটেবল চপটা কিন্তু খুব দারুণ খেতে ছিল। আর এই দেখো এটা লুচির মতো, কি আমি জানি না, কিন্তু দারুণ টেস্ট ছিল। আমার ছেলে নেবে বললো, তাই ওর পাতে তুলে দিয়েছি।
আমার ছেলে তো জানেই না যে কোনটা নেবে আর কোনটা নেবে না।
তোমার আজ খুঁজে খুঁজে বন্ধুরা সবাই মন একবার তালি দিয়ে বুঝিয়ে দিন সবাই মিলে। Thank you. চলো আছে, চলো।
গো, তাড়াতাড়ি গো, তাড়াতাড়ি গো।
দেখো শেষে কিন্তু হজমোলা দিয়ে গেল, কারণ যাতে খেয়েছি তাই হজমোলা, এত খেয়েছি হজম করার জন্য তো দিয়ে যেতে হবে, তাই না? দেখো শেষে খাওয়ার শেষে এবার বাড়ির দিকে যাচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।